আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওতে আমরা সংখ্যা সিরিজ নিয়ে আলোচনা করব। তো সংখ্যা সিরিজগুলো কিন্তু সেনাবাহিনী লিখিত পরীক্ষায় আসে এবং এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট। সেখানে আপনাদের 5 মার্ক থাকবে। তো 5টা প্রশ্ন থাকবে, সেক্ষেত্রে 5টা মার্ক আপনাকে সেক্ষেত্রে উত্তর দিতে হবে এবং সেখানে 5 মার্ক থাকবে। তো সিরিজগুলো খুবই সহজ এবং শর্টকাটে আসে। তো আমরা আজকে শর্টকাটে সিরিজগুলো শেখার চেষ্টা করব। তো আজকের সিরিজগুলো আপনারা খাতায় নোট করে রাখতে পারেন, সেগুলো পরবর্তীতে আপনার কাজে আসতে পারে। তো প্রথমে আমরা যে সিরিজটা লিখেছি 2 4 6 8, পরবর্তী সংখ্যা কি? তো সিরিজের ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে, সেক্ষেত্রে প্রশ্নবোধক চিহ্নগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো যদি আপনার দেখেন প্রশ্নবোধক চিহ্ন একটা, তাহলে বুঝতে হবে যে পরবর্তী একটা সংখ্যা বার করতে হবে। যদি দেখেন প্রশ্নবোধক চিহ্ন দুইটা, তাহলে পরবর্তীতে দুইটা সংখ্যা বার করতে হবে। যদি দেখেন পরবর্তী তিনটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, তাহলে সেক্ষেত্রে তিনটা সংখ্যা বার করতে হবে পরবর্তীতে। কিন্তু সর্বোচ্চ দুইটা থাকে, দুইটা সংখ্যা বার করার জন্য বলা হয়, তিনটা কখনো বার করতে বলা হয় না। তো আমরা দুইটা পর্যন্ত আজকে বার করে দেখাবো। আপনি যদি একটা বার করতে পারেন তাহলে দুইটা, তিনটা, চারটা যে কোনো সংখ্যা বার করতে পারবেন, নো প্রবলেম। তো সেক্ষেত্রে আপনাকে শুধু প্রথম সংখ্যাটা সুন্দরভাবে বার করার জন্য চেষ্টা করতে হবে। তো প্রথমে আমরা যে সিরিজটা দেখতে পাচ্ছি যে 2 4 6 8, তো পূর্বের সংখ্যা কি? তো আমরা যদি প্রথম সিরিজটা লক্ষ্য করি, আমরা এখানে প্রথম সিরিজটা এখানে লিখি। প্রথম সিরিজটা হচ্ছে 2 4 6 এবং 8। তো এখানে আমরা ডট ডট দিতে পারি। তো এখানে আমরা যদি লক্ষ্য করি, সেক্ষেত্রে প্রথম হচ্ছে 2 থেকে 4-এর ব্যবধানটা হচ্ছে 2, আবার 4 থেকে 6-এর ব্যবধানটা হচ্ছে 2, আবার 6 থেকে 8-এর ব্যবধান হচ্ছে 2, অর্থাৎ প্রত্যেকটা ঘরে 2 করে ব্যবধান হয়ে বাড়ছে। তো সেক্ষেত্রে আমাদের পরবর্তী যদি ব্যবধানটা হবে 2, তো 8-এর পরে যদি আমরা 2 ব্যবধান করি বা 2 যোগ করি, তাহলে সেক্ষেত্রে আমাদের হবে 10, অর্থাৎ আমাদের পরবর্তী সংখ্যাটা হবে 10। এখানে আমাদের পরবর্তী সংখ্যাটা হবে 10। তো এটা হচ্ছে আমাদের প্রথম সিরিজটার সমাধান। তো আমরা পরবর্তী 2 নম্বর সিরিজটা আমরা একটু লক্ষ্য করি। 2 নম্বর সিরিজটা যদি আমরা লক্ষ্য করি, 2 নম্বর সিরিজটা হচ্ছে 3 6 9 12। তো পরবর্তী আমরা দুইটা সংখ্যা বার করতে বলা হচ্ছে, যেহেতু এখানে প্রশ্ন চিহ্ন দুইটা, তো আমাদের এখানে পরবর্তী দুইটা সংখ্যা বার করতে হবে। তো পরবর্তী আমাদের দুইটা সংখ্যা বার করতে হলে আমরা কী করতে হবে, প্রথমে আমরা সিরিজটা লিখি। সিরিজটা হচ্ছে 3 6 9 এবং 12। পরবর্তী আমাদের দুইটা সংখ্যা বার করতে হবে। পরবর্তী দুইটা সংখ্যা আমরা যদি বার করি, সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে 3 থেকে 6-এর ব্যবধানটা হচ্ছে 3, আবার 6 থেকে 9-এর ব্যবধানটা হচ্ছে 3, আবার 9 থেকে 12 ব্যবধানটা হচ্ছে 3। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এটা 3-এর গুণিতক হিসেবে বাড়ছে, অর্থাৎ 3 একে 3, 3 দিয়ে 6, 3 3 9, 3 4 12। তো আমাদের পরবর্তী সংখ্যাটা হবে 3 5 3 5 15। এবং আমাদের যেহেতু দ্বিতীয় সংখ্যাটা বার করতে বলা হচ্ছে, তো 15-র পরে আমরা যদি 3 ব্যবধান করি বা 3 6 আমরা 18 বলতে পারি, সেক্ষেত্রে তো 3 6 18। তো আমাদের পরবর্তী সংখ্যাটা হবে এরকম যে আমাদের 15 এবং 18, তো আনসারটা হবে 15 এবং 18, 18, 15 এবং 18। তো আমরা পরবর্তী যে সংখ্যাটা রয়েছে সেটা আমরা দেখি। যে পরবর্তী সংখ্যাটা রয়েছে, পরবর্তী ধারাটা রয়েছে 1, 4, 9, 16। তো সেক্ষেত্রে আমরা এখানে এই ধারাটা কীভাবে আমরা করব, তো প্রথমে আমরা ধারাটা এখানে লিখি। প্রথম ধারাটা হচ্ছে 1, 4, 9 এবং 16। তো আমাদের পরবর্তী সংখ্যাটা কি সেটা বার করতে বলা হয়েছে। তো আমরা এখন প্রথমে ধারাটা সুন্দর করে লক্ষ্য করি। তো ধারাটা কি বলছে, প্রথমে দেখতে পাচ্ছি আমরা 1 থেকে 3-এ 4-এর ব্যবধানটা হচ্ছে 3, আবার 4 থেকে 9-এর ব্যবধানটা হচ্ছে 5, এবং 9 থেকে 16-এর ব্যবধানটা হচ্ছে 7। তো আমাদের পরবর্তী সংখ্যাটা কীভাবে আমরা এখন বার করবো, এটা একটা আইকিউর মতো প্রশ্ন। তো আমরা পরবর্তী যদি লক্ষ্য করি তো দেখতে পাচ্ছি যে আমরা 3, 3-এর পর হচ্ছে 5, 5-এর পরে হচ্ছে 7, অর্থাৎ বেজোড় সংখ্যাগুলো ব্যবধান হয়ে বাড়ছে। তো যেহেতু এখানে 3-এর পরে 5 বেজোড় সংখ্যা, 5-এর পরে 7 বেজোড় সংখ্যা, 7-এর পরে আমরা পরবর্তী বেজোড় সংখ্যাটা হচ্ছে 9। তো আমরা এখানে 16 হাতে 9 যোগ করলে আমরা পরবর্তী সংখ্যাটা পেয়ে যাবো, বা 16-এর সাথে 9 যোগ করার পরে যে যোগফলটা পাবো সেটি হচ্ছে আমাদের পরবর্তী সংখ্যা। তো আমরা যদি 16-র সাথে 9 যোগ করি, 16-র সাথে যদি আমরা 9 যোগ করি সেক্ষেত্রে আমাদের হবে আনসারটা হবে 25। আমাদের পরবর্তী সংখ্যাটা হবে 25। তো আমরা কীভাবে পরবর্তী সংখ্যাটা বের করলাম, প্রত্যেকটা সংখ্যা আমরা দেখতে পাচ্ছি যে ব্যবধানটা হচ্ছে বেজোড় সংখ্যা হিসেবে 1-এর পরে 4-এর ব্যবধান 3, 4 পরে 9-এর ব্যবধান 5, 9-এর পরে 16-এর ব্যবধান হচ্ছে 7, অর্থাৎ 3, 5, 7 এই ব্যবধানটা হয়ে যাচ্ছে। তো আমরা যেহেতু বেজোড় সংখ্যা ব্যবধান হচ্ছে, তো পরবর্তী 7-এর পর বেজোড় সংখ্যাটা ব্যবধান হবে 9। তো 9 এবং 16 আমরা যোগ করলে যে যোগফলটা পাবো সেটি হবে আমাদের পরবর্তী ধারার অঙ্ক। তো এখানে আমরা যোগফল পেয়েছি 25, তো আমাদের আনসারটা হবে 25। তো আমরা তারপরে সিরিজটা দেখি, তারপরে সিরিজটা আমরা এখানে প্রথমে লিখে নেব। তো তারপরে সিরিজটা হচ্ছে 2, 3, 5, 8 এবং 12। তো এখানে পরবর্তী একটা সিরিজ বার করতে বলা হচ্ছে বা একটা সংখ্যা বার করতে বলা হচ্ছে। তো প্রথমে আমরা যদি সিরিজটা লক্ষ্য করি, প্রথমে সিরিজটা লক্ষ্য করলে আমরা দেখতে পারবো যে এখানে কীভাবে ব্যবধান হচ্ছে। এই সিরিজটা ব্যবধান হচ্ছে মূলত আমাদের একটা ধাপেই। তো এই ধাপটা আমরা দেখতে পাবো প্রথমে হচ্ছে 2, 2-এর পরে 3, 2 এবং 3-এ প্রথমে যোগফল হচ্ছে, তো 2 3 ইকুয়ালটা হচ্ছে 5, তৃতীয় সংখ্যাটা হচ্ছে 2 এবং 3-এ যোগ করলে হচ্ছে 5। তারপর হচ্ছে আবার 3 এবং 5-এ যোগফল হচ্ছে 3 + 5 ইকুয়ালটা হচ্ছে 8, ইকুয়ালটা হচ্ছে 8 আর 8। তারপরে আমরা আবার দেখতে পাচ্ছি যে 5 এবং 8 ইকুয়াল টু 30, এখানে 30 হবে, এটা ভুল হয়েছে, সিরিজটা 30 ইকুয়াল টু 30। তো পরবর্তী আমাদের সংখ্যাটা কী হবে? তো পরবর্তী সংখ্যাটা হবে আমাদের 8 এবং 13 যোগফল। তো আমরা 8 এবং 13টা আমরা যোগ করে নেব, 8 এবং 13 ইকুয়াল টু কত হবে? 8 এবং 13 যোগ করলে হবে 21, 21। তো আমাদের পরবর্তী সংখ্যাটা হবে 21। তো এইভাবে মূলত সিরিজগুলো করতে হয় আপনাদের। তো প্রথমে আপনাদের সিরিজগুলো দেখতে হবে, সিরিজগুলো দেখার পরে সিরিজগুলো বুঝতে হবে, বোঝার পরে আপনাদের করতে হবে। তো আমি আপনাদেরকে তিনটে সিরিজ দিয়ে দিচ্ছি, সেগুলো আপনার কমেন্ট বক্সে আনসার করে আমাকে বলবেন যে ওই সিরিজগুলোর পরবর্তী ধাপগুলো কী কী হবে। তো প্রথমে সিরিজগুলো আপনাদের বুঝবেন, বোঝার পরে আপনারা তারপরে আপনারা কী করবেন। আমি হোমওয়ার্ক হিসেবে আপনাদের দিয়ে দিচ্ছি, আপনার কমেন্ট বক্সে সেখানে জানাতে পারেন। প্রথমে আমরা এই যে সিরিজটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখানে আপনারা দুইটা সংখ্যা বার করবেন। তারপর হচ্ছে 3 নম্বর সিরিজটা হচ্ছে, তো এই সিরিজটা আপনারা করে নেবেন। তারপর হচ্ছে 3 নম্বর সিরিজটা আমরা একটু শর্টকাট দিয়ে দেব, 4 8 12 ডট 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 পরবর্তী সংখ্যাটি কি। এই তিনটা সিরিজ আপনাদের হোমওয়ার্ক হিসেবে দিলাম, সেগুলো আপনারা কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন। তো পরবর্তী আর কোনো একটা ভিডিও দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।